আল্লাহ বলেন, তোমরা তোমাদের তালাক প্রাপ্তা স্ত্রীদেরকে, নারীদেরকে তোমরা যেখানে বসবাস করো তাদেরকে সেখানে বসবাস করতে দাও। ওয়ালা তুদাররুহুন্না লিতুদাইয়িকু আলাইহিন্না, তাদেরকে সংকটে ফেলে দিও না, কষ্ট করো না যে তারা সংকটে পড়ে যায়, যে সংকটে পড়ে গিয়ে তোমাদের বাড়ি ছাড়া, বাড়ি ছেড়ে চলে গেল। আমরা অনেক সময় কাউকে বলি না চলে যাও, এটা বলি না, কিন্তু ব্যবহারটা এমন করি যে সে চলে যেতে বাধ্য আছে না? এটাই হলো বিষয়। এমন কোনো আচরণ করা যাবে না যে সে আগেই চলে যাবে, সেখানে থেকে কোনো লাভ নাই বা আগেই আমি যাব। হ্যাঁ, আগেই বুঝতে পারে এখানে কি না থাকার কোনো পরিবেশই নেই, মানে এমন একটা সিস্টেম করে। হ্যাঁ, তাহলে এখান থেকে বুঝে নেন ভালো করে, স্ত্রীকে তালাক দেওয়ার পরেও তার ভরণ পোষণের দায়িত্ব কার? হ্যাঁ, যে দিয়েছে, ইদ্যত পূর্ণ পর্যন্ত। وَإِن كُنَّ أُولَاتِ حَمْلٍ فَأَنْفِقُوا عَلَيْهِنَّ حَتَّى يَضَعْنَ حَمْلَهُنَّ। যদি তারা গর্ভবতী হয়, পেটে সন্তান থাকে, فَأَنْفِقُوا عَلَيْهِنَّ حَتَّى يَضَعْنَ حَمْلَهُنَّ, তাহলে তোমরা তাদের উপর খরচ করো সন্তান প্রসব হওয়া পর্যন্ত। ওয়াইন আরদা'না লাকুম ফাআতুহুন্না উজুরাহুন্না, তারা যদি তোমাদের সন্তানদেরকে দুধ পান করায় তাহলে তোমরা তাদেরকে তাদের বেতন দিয়ে দিতে হবে। যদি তালাক দিয়ে দেয় তাহলে সন্তানকে যে দুধ পান করাবে এটার কি করতে হবে? ভাতা দিয়ে দিতে হবে, পারিশ্রমিক দিয়ে দিতে হবে। ওয়াতামিরু বাইনাকুম বিমারুফ, তোমরা আপোষের মধ্যে পরামর্শ করবে, ভালো ভালো কথাবার্তা ঠিক করে নিবে। ওয়াইন তাআসারতুম ফাসাতুরদিউ লাহু উখরা, তোমাদের মাঝে যদি বনিবনা না হয়, পরামর্শ করলো, দেখা যাচ্ছে যে না কি হচ্ছে না, এ বলতেছে যে ঠিক আছে তুমি 2 বছর দুধ পান করাবা, আমি তোমাকে 10,000 টাকা দেবো। স্ত্রী বললো যে না হবে না, আমাকে 20,000 দেবো। তো আল্লাহ বলেন যদি এমনই হয়, বনিবনা না হয়, ফাসাতুরদিউ লাহু উখরা, তাহলে অন্য কোনো যারা নাকি দুধ পান করায়, যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করিয়েছে, এইভাবে অন্যরা দুধ পান করানোর জন্য তাদেরকে ঠিক করবে। লিয়ুনফিকু, আর যে দুধ পান করায় সে হলো দুধ পান, আর দুধ মায়ের সাথে সন্তানের হুকুম হলো কার মতো? নিজের মায়ের মতো। লিয়ুনফিকু যু সাআতিন মিন সাআতি, যারা বিত্তবান, আল্লাহ তাআলা যাদেরকে সম্পদ দিয়েছে সে অনুযায়ী সে খরচ করবে। ওমান কুদিরা আলাইহি রিজকুহু, আর যাকে আল্লাহ তাআলা সীমিত সম্পদ দিয়েছে, ফালিয়ুনফিক মিম্মা আতাহুল্লাহ, আল্লাহ তাআলা যেমন দিয়েছে সে অনুযায়ী খরচ করবে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা, আল্লাহ তাআলা যা দিয়েছেন এর থেকে বেশি চাপিয়ে দেন না। এটা একটা মূলনীতি, এটা কিন্তু একটা বিশেষ করে মাসআলার ক্ষেত্রে একটা মূলনীতি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা মা আতাহা। আল্লাহ তাআলা সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। এটা কিন্তু একটা মাসআলার কি মূলনীতি। সায়াজআলুল্লাহু বা'দা উসরি ইউসরা, আল্লাহ তাআলা কষ্টের পরে স্বস্তি দান করেন। ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি আছে। যখন দেখবেন আপনি কষ্ট পাচ্ছেন, আর যদি সবর করতে পারেন, ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ তাআলা মুখী হতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা স্বস্তি দান করবেনই। এটা একেবারে 100-এ 100। এটাও একটা মূলনীতি আল্লাহ তাআলা। কার? আল্লাহ তাআলার একটা মূলনীতি, ইন্না মাআল উসরি ইউসরা, এটা একটা মূলনীতি, এটা মনে রাখবেন। এটা এখন সময় কতটা এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, এটা জানেন কি আল্লাহ, কিন্তু দিবেন এটা 100-এ 100, কারণ এটা কোরআনের আয়াত। আর কোরআনের আয়াত এটা কি হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নাই।
বাস্তবায়িত হয়, মিথ্যা নয়।
ইন্না মাআল উসরি ইউসরা, সায়াজআলুল্লাহু বা'দা উসরি ইউসরা, কষ্টের পরে স্বস্তি আসবে কাদের জন্য? যারা আল্লাহ তাআলা মুখী হবে। সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, তাহলে আজকের মাসআলা আমরা বুঝলাম যে তালাক দেওয়ার পরেও ইদ্দত পূর্ণ পর্যন্ত তার ভরণ পোষণের দায়িত্ব কার?
স্বামী
স্বামী। কিন্তু তাদের সাথে এমন কোনো আচরণ করা যাবে না যে সে আগেই কি চলে যাওয়ার জন্য, বাড়ি ছাড়ার জন্য প্রস্তুত হয়।
ভয় দেখাবে।
হ্যাঁ, তাহলে যাদের পেটে সন্তান আছে তাদের উপর খরচ করবে কতদিন?
যতদিন সন্তান ভূমিষ্ঠ না হয়
যতদিন সন্তান প্রসব না করে। আর তালাকপ্রাপ্তা নারীদের জন্য সন্তান হওয়ার পর তারা যদি দুধ পান করায় তাহলে এর জন্য কি পাবে? পারিশ্রমিক পাবে। কিভাবে? পারিশ্রমিক পাবে। আর আমরা এর আগে পড়েছি যাদের হায়েজ হয় না, হায়েজ বন্ধ হয়ে গেছে, এই সমস্ত নারীদের ইদ্দত কতদিন? 4 মাস, 3 মাস, 3 মাস। আবার যাদের একেবারে শুরুই হয়নি তাদের জন্য কত?
3 মাস। আর যাদের হায়েজ হচ্ছে তাদের জন্য 3 হায়েজ অথবা 3 তুহুর, যেটাই হোক, মাসআলা হলো এরকম, বুঝে আসছে? কিন্তু ইদ্দত পূরণ অর্থাৎ করোনাকালে এর দায়িত্ব কার? ভরণ পোষণের দায়িত্ব স্বামী, তাদের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে না। আর যদি স্বামী মারা যায় তাহলে ওই নারীর ইদ্দত কতদিন? 4 মাস 10 দিন, 4 মাস 10 দিন। এটা হলো পুরোটা মাসলা, ঠিক আছে? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।